এবার গুয়াহাটির যায় কিন্তু অন্য একটা হোটেলে থাকলাম, মানে নতুন। এই হোটেলটায় আগে কখনো থাকি নাই, এবারই প্রথম। হোটেলটা কিন্তু খুব সুন্দর, মানে 6 মাইলে হোটেলটা, 6 মাইল। এখন কত সুন্দর হোটেলটা, একদম নিজের বাড়ির মতন লাগে। আর এত সাফ চিকন, এত পরিষ্কার। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালোই আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে হোটেলটার নাম দেখেন, ফোন নাম্বার সব এখানে দেওয়া আছে কার্ডটার মধ্যে। যদি কেউ কোনোদিন যাইতে চান তো আমার এই ভিডিও থেকে নাম্বারটা নিয়ে ফোন করে রুম বুক করে মানে যাওয়া পারবেন। খুব সুন্দর কিন্তু হোটেলটা, মানে দামও কম, আর খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি সবই সুন্দর। আর খাওয়াগুলো যে এত সুন্দর বানায়, খুব সুন্দর খাওয়া বানায়, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটাই পাওয়া যায় হোটেলেই। আর হোটেলের মানুষগুলা কিন্তু খুব ভালো, যে হোটেলে থাকলাম এই হোটেলের মানুষগুলা। তারপরে তো আমরা হোটেলের থেকে মানে রেস্ট টেস্ট নিয়ে মানে সন্ধ্যার দিকে কী করবো আর, মিষ্টি আর তাস তো পুরা বায়না আরম্ভ করছিল, মানে হোটেলের ভিতরে তো কত টাইম থাকবো। তারপরে একটু মানে হোটেলের পাশেই, বেশি দূর না, অল্প কিছু, ধরেন হোটেলের থেকে অল্প কিছু দূর, 1 কিলোমিটার, 1 কিলোমিটার হবই না, অল্প ফাঁকাফাঁকি মানে এই দোকানগুলা। মিষ্টি, তাস, নাজিম, আমি তিনজনে গেলাম দোকানগুলো অল্প ঘোরার জন্য। আমরা কিন্তু মানে ডাক্তারের ওই জায়গায় দেখায়, ডাক্তারের ওখানে গেলাম, যা ডাক্তার দেখাইলাম, দেখানোর পরে ডাক্তার মানে ই দিল যে ই করা লাগবো, কালকে একটা ওটি করা লাগবো, ওটি করার জন্য মানে থাকা লাগে। ওই জন্য যায় মানে আমরা অনেকগুলো হোটেল বিশ্রাইলাম, বিশ্রা বিশ্রা পাইলাম না, মানে মিললো না ওইরকম থাকার মানে ক্যাপাসিটি, সিটগুলা মানে অত ছোটো ছোটো, তার বলে কতগুলা রুম ছোটো। মানে আমরা মানুষ গেছি চারজন, একটা ছোটো বাচ্চা, তারপরে আমরা চারজন, নাজিম, তাস, আমরা দুইজন আর মিষ্টি, পাঁচজন মানুষ আমরা। তাহলে রুমটা অল্প বড়ই লাগবো। কিন্তু এই হোটেলটায় যে গেছি, হোটেলটায় রুমগুলাও বিশাল বড় বড়, মানে পুরো আলিশান রুম। তারপরে হইল তো সিটগুলাও বড় বড়, মানে খুব ফ্যাসিলিটি খুব ভালো। ওই জন্য ওই হোটেলটাই থাকলাম আমরা। তারপরে তো এই যে এই দোকানটার মধ্যে যে এত সুন্দর সুন্দর বস্তু, তো এগুলা খানিক দেখা দেখি করছিলাম, ঘোরাফেরা করছিলাম। ডাক্তারের ওখানে তো ওই দিন কাম হইলই না, মানে পরের দিন দিল যে পরের দিন একটা ওটি করা লাগবে, ওই জন্য থাকলাম। তো যাই হোক, এর মধ্যে মিষ্টির আব্বা এসে বললো, মিষ্টির তো গরম লেগে গেছিলো, মিষ্টি আর মিষ্টির আব্বা গরমে পুরা একদম টায়ার্ড হয়ে গেছিলো। তারপরে ডাব কিনলো, ডাব কিনা মিষ্টিকে ডাবের পানি খাওয়া আছে ওর আব্বা। একটা ডাবের পানি মানে আমরা চার পাঁচজনে খাওয়া নিলাম, অল্প অল্প করে মানে সবাই খাওয়া নিলাম, কেউ আর খাওয়া শেষ করা পারতাছি না।
তো এর মধ্যে কিন্তু নাজিম, তাস ওরাও আছে, এখানে আছে। মানে আরও বহুত কি আসছিল, মানে বহুতগুলো টাইম আসছিল, কিন্তু আমি ওইরকম ভিডিও করার মতো মুডও আসছিল না, আমার মুডও অফ আসছিল। তার মধ্যে কিছু সময় মানে নাজিম ভিডিও করে করে রাখছিল, ওই ভিডিওগুলাই দেখাইছিলাম। আর কিছু সময় আমিও করছিলাম ভিডিও। সবগুলাকে মানে ভিডিও করার মুড আসছিল না, মুড অফ আসছিল। মানে মুড মানে অফ মানে অফই, মানে বেটা এত অসুস্থ, বেটা এত ই, তার মধ্যেও যে ভিডিও করার মন না থাকলে তার মানে কিছু ই করে রাখলাম। তার মধ্যে গেল, তার মধ্যে চিকেন পকোড়া খাওয়ার জন্য রেডি সবাই। তো চিকেন পকোড়া খাওয়ার জন্য মানে দোকানের পাশেই মানে খাড়া হয়ে আসছিলাম আমি। তার মধ্যে তো এই যে লালপরি, নীলপরি, সব জিনপরিরা কিন্তু ফোনাফুনি, এরা মানে বিরিয়ানির দোকান, তাও মানে দেখেন ফোনাফুনি বিরিয়ানির দোকানও করছে, এইদিকে নিজের মানে ফোনাফুনিটা ঠিক রাখছে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু খাওয়া দাওয়া আমগরে হয়ে গেল। চিকেন পকোড়া খাওয়া শেষই, মানে কিন্তু আমগোটা খাওয়া শেষ, খায়া তারপরে মানে খাওয়ার জন্য এলাম, পানিপুরি খাওয়ার জন্য এলাম, ফুচকা খাওয়ার জন্য। এদিকে ফুচকাও খাওয়া নিলাম। তারপরে তো এই যে ঘোরাফেরা, মানে কত টাইম হোটেলে বসে থাকবো। তারপরে রাত্রের ভিডিও তো করা হলো না, রাত্রে আমরা রুমে গেলাম, রুমে যায় মানে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে সকালে এটা আমি 10টার ভিডিও করছি, সকাল 10টায় মানে হসপিটালে বাড়ামো কোন টাইমে বা কী খাওয়া হয়, তার জন্য আমি মানে মিষ্টির আব্বাকে কইলাম যে নিরামিষ ডাল ভাত মানে একটা ই করে নেই, অর্ডার দিয়ে নেই, মানে অল্প অল্প খাওয়া নিলে হইলো। পরে মিষ্টির আব্বা কইলো যে হবো তাহলে ই করে না, আমরা মানে ব্রেকফাস্টের পরে 10টার টাইমে ডাল ভাজি ভাত। খাওয়া দাওয়া আমি কিন্তু বাইরে নেই, এদিকে মিষ্টি কিন্তু ঘোরাফেরা লাগাইছে, নাজিমও খাওয়ার জন্য বসে গেছে। তো আমি ভাত বাইরা দিয়ে আসি, নাজিম বসে গেল খাওয়ার জন্য। এবার আমরা দুজন খামো। আমি সোনার আব্বাকে দিয়ে দিলাম ভাত। এদিকে মিষ্টিও আসলো, মিষ্টি যে আমি ভাত খাবো মা, কিন্তু ও তো খায় না, খালি মানে এলোমেলো করে। তাও মানে মিষ্টিকে একটা ছোটো বাটির মধ্যে আমি ভাত মাখায় দিলাম। এদিকে পানির বোতল, একটা নর্মাল পানি আসছিল, একটা ফ্রিজের পানি, ঠান্ডা পানি আসছিল, দুইটা পানি মানে মিক্স করে নিয়ে আমি, মানে এত ঠান্ডা, ওই জন্য মিক্স করে নিয়ে আমিও খাওয়াই বসে গেলাম। তো এবার খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিব আমরা।
সবাই খাওয়ায় ব্যস্ত। এর মধ্যে কিন্তু আমার বেটার মানে খাওয়া নাই, ডাক্তারে কয়া দিছে কালকে, মানে ডাক্তারে কয়া দিছে যে 7টার পরে আর কোনো খাওয়া দাওয়া করা পারবো না, যাই খাক মানে 7টার আগে খাওয়া লাগবো। তো 7টার টাইমে আমি ব্রেকফাস্ট ওকে করায় নিছি, মানে পুরি আর ঘুগনি খাওয়ায় নিছি, মানে যা পাওয়া গেছে ওইখানে তাই। মানে ওইটা পুরি আর ঘুগনিটা মানে হোটেলে না, হোটেলের বাইরে থেকে আনাইছি আমি, আমি নিজেই জানি এসে মানে বেটা খিলায় নিলাম। তো এর মধ্যে কিন্তু আমরা রেডি হয়ে আইছি হোটেলের থেকে, রেডি হয়ে মানে বাড়াইলাম যে না এবার যাওয়ার জন্য রেডি হই। এর মধ্যে কিন্তু এই যে হোটেলের রুমগুলো দেখেন কত বড় বড় রুম, এত বড় বড় রুম, কিন্তু দামও খুব কম। দামগুলো শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন, মানে 1500 টাকা নন এসি 1500। আমরা মানে এসিটায় আসছিলাম না, এসি রুমে আসছিলাম না, নন এসিতে আসছিলাম। এদিকে বেটারও শরীর খারাপ, এদিকে মিষ্টিও ছোটো, ওর মানে সর্দি জ্বর ওরও, ওই জন্য আমরা নন এসিতে নিয়েছিলাম। কিন্তু নন এসি রুমগুলা যে মানে এত ঠান্ডা, মানে ভাবাই যায় না যে এত ঠান্ডা।
এবার কিন্তু হোটেলের থেকে বাড়ায় আমরা মানে হসপিটালে যাবো ডাইরেক্ট।
গুয়াহাটিতে তো আসলে গরম, কিন্তু ওই রুমগুলা খুব ঠান্ডা।
হসপিটালে দেখি ডাক্তার কি কয় আজকে, মানে ওটি করা আছে একটার পরে, 1টা বাজার পরে ওটি করার কথা আছে আমার ছেলের।
মানে একদম আমরা নিছিলাম গ্রাউন্ড ফ্লোরে, মানে 101 রুমটা নিছিলাম আমরা, এত ঠান্ডা রুমগুলা।
তো ওটি করে না নাই আজকে, মানে পুরো 100% শিওর না, কিন্তু আমরা এদিকে থেকে শিওর হয়ে যাই আছি, কিন্তু ডাক্তার বা কি করে।
আর তো এদিকে কিন্তু হোটেল থেকে বাড়ায় যাবো এখন, পুরা রেডি। আর
তার মধ্যে মিষ্টি, কিন্তু মিষ্টিকে দেখেন এই যে স্যান্ডেল পেন্দা দিছি। আর ওদের বাইরের সাইডটা যে এত ক্লিন, এত পরিষ্কার হোটেলের, খুব সুন্দর। মানে কিছু কিছু মানুষের মানে ঘরের ভিতর আর এই যে হোটেলটার বাইরের সাইডটা এত সুন্দর, খুব ক্লিন। আমার মিষ্টি কিন্তু স্যান্ডেল ট্যান্ডেল খুলেও ঘোরাঘুরি লাগাইছে। আর এদিকে হোটেলের এই দাদাটা মানে ম্যানেজার যেটা, দাদাটার ব্যবহার কিন্তু খুব সুন্দর, এত সুন্দর ব্যবহার। আমরা যে প্রথম গেছি এত ভালো ব্যবহার, এত সার্ভিস, ভালো সার্ভিস দিছে আমগরে, মানে হাজার হাজার শুক্রিয়া, খুব ভালো সার্ভিস দিছে। তো নাজিম ও রেডি হয়ে নিছে, নাজিমও আছে, তার সবাই রেডি। আমরা মানে রেডি হওয়ার রুমের থেকে বাড়ায় আসলাম। তো এবার গাড়িতে উঠবো আমরা যা। বাইরের দিকটা দেখেন কত সুন্দর, এত ক্লিন পরিষ্কার। যদি কেউ যাইতে চান কোনোদিন গুয়াহাটি যা থাকা পড়ে, তো এই হোটেলটাতে মানে থাকার জন্য মানে খুব ভালো আর কি, যদি থাকার জন্য ই করেন থাকেন। ফোন নাম্বারটা মানে আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, কার্ডটা ওদের কার্ডটা আছে। তো এই যে আমার বেটা এসে গেল। যাই করি ভিডিও করি, কথা কই, যাই কই কথা, মানে আমার বেটার অবস্থা দেখে আমি একটা কইতে একটা এসা জায়গা কথা কি কই নিজেই জানি না, কি কই না কই। হয়তো আমার ভিডিওর কথাতে যদি কোনো ধরনের আপনাদের খারাপ লাগে থাকে মানে মাফ করেন। মানে আমি আমার আর মানে তাজের আব্বার এত অবস্থা খারাপ, এত মানে মানসিক শারীরিক দুইটাই এত মানে খারাপ হয়ে গেছে গা, মানে ভাই ভাই পাই না যে এত খারাপ হয়ে গেছে। মানে আমরা দুজন মানে একটা কইতে একটা কয়া ফেলাই। তো তার মধ্যেও যে হয়তো কোনো মানুষ ভাববো যে ও বেটার অসুখ, তাও ভিডিও করে, তাও লাইভ করে, অমুক করে তমুক করে, ওইটা কথা না। হয়তো মানসিক শান্তির জন্য মানুষ অনেকটাই করার জন্যই করে।
তো যাই হোক, ভিডিওটা যে হয়তো স্মৃতি হয়ে থাইকা যাব যে আমার বেটাকে নিয়ে কি কি করলাম না করলাম। এর মধ্যে কিন্তু আমরা হসপিটালের থেকে মানে আইসা বললাম, মানে হসপিটালে যায় মানে ওটিটা আজকে হলো না, মানে নর্মাল একটা এই প্রসেস দিয়া মানে ক্যারেপ ব্যান্ডেজ দিয়া ব্যান্ডেজ করে দিল এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পরে আবার আমার চেক আপে আসা লাগবো। তার মধ্যে আইসা কিন্তু আমরা মানে ইয়েতে কি বকো ওই জায়গায় মানে খাওয়ার জন্য দুপুরের লাঞ্চটা ওই জায়গায় করলাম। বকো হোটেল একটা, মানে দীপশিখা হোটেল, ওই হোটেলে মানে দুপুরের লাঞ্চ করে নিলাম। এই দেখেন আমার বেটাকে যে ব্যান্ডেজ করে দিছে, মানে বেটার মুখটার দিকে মানে চায়া দেখলি বাপ মা আর কি কমো, মানে পৃথিবীটা এক জায়গায় হয়ে যায়, এত মানে খারাপ লাগে। হয়তো যার মানে ছেলে মেয়ে আছে তারা বুঝবো আমার অবস্থাটা, আমার মানে কি কন্ডিশন যায় আছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করেন একটা, নতুন হলে ফলো করেন, সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো কিন্তু ভিডিও এখানেই শেষ হইলো। তা আমার ভিডিওটা মানে like, comment, share, subscribe, এগুলা ভিউজ অমুক তমুক যাই হোক, এটা আমার মেজর না। আমার মেজর হলো মানে ভিডিওগুলো যে আমার মানে সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবো, ওইটাই হলো আমার মেন কথা। তা আমি মরার পরেও যে আমার ছেলে মেয়ে দেখ।